হ্যাঁ, আজকে এই যে মোবাইল ফেরত দিলেন, যে উদ্যোগটা কি বলবেন?
অ্যাকচুয়ালি হুগলি জেলা পুলিশের ফিরে পাওয়া নামে একটা উদ্যোগ আমাদের জেলা পুলিশের সর্বাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস এসপি সাহেব নিয়েছেন এবং আমাদের জেলার যে বিশেষ এসওজি টিম আছে, সেই টিম বিগত কয়েক মাসে হুগলি জেলায় যে সমস্ত মোবাইল নাগরিকবৃন্দ হারিয়েছেন বা খোয়া গেছে, সেগুলো বিশেষ উদ্যোগ নিয়ে উদ্ধার করেছেন এবং আজকে টোটাল একশো দশ জনকে হুগলি জেলা পুলিশের তরফ থেকে এই তাদের হারিয়ে যাওয়া বা খোয়া যাওয়া মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হলো। উদ্ধার হয়েছে একশো ষাটটি মোবাইল, যার বাজার মূল্য মোট ষোলো লক্ষ টাকা।
হ্যাঁ, কি বলবেন এই যে মানে পুলিশ যে এইভাবে মানে মোবাইল ফোন,
আমার ভালো লাগলো police phone খুঁজে ফোন দিয়েছে।
One ninety two Ayesha Khatun.
আমাদের এইখান থেকে ফোন হারিয়ে গেলে পরে ফোন পাওয়া যায়। আপনারা এ ভরসা রাখবেন, ফোন পাওয়া যাবে হারালে।
আপনি কি আশা করেছিলেন যে এই ফোনটা ফেরত?
না, আমি আশা পুরো ছেড়ে দিয়েছিলাম, ফোন হারিয়ে গেছিলো, দিয়ে পেয়েছি আমি ফোনটা।
পুলিশের উদ্যোগটাকে কীভাবে বলবেন?
পুলিশকে thank you জানাচ্ছি ফোনটা পাওয়ার জন্য।
আচ্ছা, এরপরে আমি আমাদের এমটিও সাহেব বিভাস বাবুকে রিকোয়েস্ট করছি কিছু মোবাইল
আপনার নামটা বলুন।
সুশান্ত সরকার।
হ্যাঁ,
দেওয়ার জন্য।
সুশান্ত সরকার।
সুশান্ত সরকার। হ্যাঁ, বলছি এই ফোন ফেরত পেলেন কিরম লাগছে?
ফোন আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম, প্রায় দেড় বছর বাদ ফোন ফেরত ফেরত পেলাম। তা এখনও মানে পশ্চিমবঙ্গ পুলিশের উপরে যথেষ্ট আশা ভরসা আছে, সেই জন্যই ফোনটা ফেরত পেয়েছি এবং খুব ভালো লাগছে ফোন ফেরত।
এই ফোন তো একটা দরকারি কাজের ফোন, সেটা হারিয়ে গিয়েছিল।
অবশ্যই খুবই অসুবিধা হয়েছে এবং যার জন্যে অসুবিধা করে।